নমস্কার আজকে সাপ্তাহিক রাশি বলে আলোচনা করব টোয়েন্টি ফিফথ আগস্ট টু থার্টি ফার্স্ট আগস্ট অর্থাৎ একদম মাস শেষ মাস শেষ সপ্তাহ শেষ সুতরাং এই সপ্তাহটা কিছু বইয়ের কম্বিনেশনে সারাটা সপ্তাহ কেমন যাবে বারো রাশি সেটাই আমাদের আলোচনার বিষয়বস্তু এই সপ্তাহে কিন্তু বুধায়িত্ব যোগ লক্ষ্মীনারায়ণ যোগ গজকেশী রাজ্য তৈরি হচ্ছে অর্থাৎ একাধিক যোগ তৈরি হচ্ছে একাধিক রাজ্য অর্থাৎ যোগ যোগ এবং এই কিছু কিছু রাশির জন্য কিন্তু যথেষ্ট সুখবর আনবে এবং কিছু রাশির জন্য একটু সতর্কতা অবলম্বন করতে হবে তার জন্য কি করতে অবশ্যই প্রোগ্রামটা মানে অনেকটা আপনাকে ডিটেলে জানতে হবে যে এই সপ্তাহটা আপনার জন্য কি বলছে চলুন তাহলে জেনে নি এই সপ্তাহটা আপনার জন্য কি বলছে ধনু রাশি শরীর স্বাস্থ্য কিন্তু আগের চেয়ে বেটার হবে এবং আপনার সপ্তাহের শুরুতে মানসিক জায়গাটা একটু কিন্তু আপনাকে সতর্ক হয়ে চলতে হবে কোনো রিক্স নেবেন না কোনো ব্যাপারে কোনো রিক্স নেবেন না এবং আপনার কোনো কারণে হয়তো ট্র্যাভেল করতে হতে পারে ট্র্যাভেল করতে হতে পারে সুতরাং সেই ব্যাপারে অবশ্যই রাস্তায় চলাফেরা সাবধানে করবেন সপ্তাহের মধ্যভাগে ব্যবসায়ী সফলতা মিলবে কোট কাছেইতে আপনি বিজয় লাভ করবেন পিতার সাথে সম্পর্ক ভালো হবে ট্রাভেলের যোগ রয়েছে সপ্তাহের শেষের ভাগে আর্থিক স্থিতি ভালো হবে কোনো গুড নিউজ পেতে পারেন সপ্তাহের শুরুতে আপনার এবং সপ্তাহের মধ্যভাগে আপনার কিন্তু মধ্যভাগ বা সপ্তাহের শুরুতে আপনার সপ্তাহের শেষের দিক কিন্তু আপনার অনেকটা বেটার হবে সুতরাং আপনাকে কিন্তু ধৈর্য ধরতে হবে ধৃষ্টি ধরতে হবে তাড়াহুড়ো করবেন এবং আপনাকে অনেক বেশি মেডিটেশন এবং কনসেন্ট্রেট করতে হবে কাজে সেটা তাহলে আপনার জন্য ভাগ্য ভালো হবে ভাগ্য আপনার সাধ্যবে সেটা সপ্তাহের শেষের দিকে যদি ইনভেস্ট করেন অবশ্যই আপনি ইনভেস্ট করার জন্য অবশ্যই কারোর থেকে অ্যাডভাইস নিয়ে করবেন তাড়াহুড়া করে করবেন না রোম্যান্স বাড়বে এবং শরীর স্বাস্থ্য আগের চেয়ে আপনার কিন্তু অনেকটাই বেটার হবে এই যে আপনাদের কাছে আমি ডিসকাশন করলাম আপনার রাশিটা নিয়ে এটা তো ওভারেল একটা প্রেজেন্টেশন দিলাম দেখবেন সপ্তাহে শুরুটা বলছি আপনি যদি কনফিউজ থাকে আপনি বারবার শুনবেন বারো রাশির ক্ষেত্রেই বলছি সপ্তাহে শুরুটা বললাম মধ্যভাগ বলছি শেষের দিকটা বলছি অর্থাৎ আপনার বুঝতে খুব সুবিধা হয় ছোট্ট করে জিস্ট করে তো আপনাকে বলছি আমি বেশি লেন্ডি করিনি প্রোগ্রামটাকে লেন্ডি করে আপনার শুনতে আপনাদের অসুবিধা কারণ আপনাকে জিস্ট করে প্রোগ্রাম অনেক বেশি আপনাকে গ্রহণযোগ্য হবে এর সাথে তো আমার দৈনন্দিন বল রয়েছে প্রত্যেক দিনের দৈনন্দিন রাশি আপনার আমার এই প্রোগ্রাম চ্যানেলে করে পেয়ে যাবে এই যে সপ্তাহটা এতগুলো যোগ রয়েছে লক্ষ্মীনারায়ণ যোগ গজকেশ্বরী যোগ এই যোগগুলোর সাথে আপনার জন্য কিন্তু যথেষ্ট পজিটিভ প্রভাব বিস্তার করছে যাদের জন্য যেই সময়টি সতর্ক থাকতে হয়েছে অবশ্যই সতর্ক থাকবেন তাহলে আপনি কিন্তু সারটা সাথে খুব ভালোভাবে রিল্যাক্সিংটা কাটাতে পারবে বারবার প্রোগ্রামটা শুনুন এবং আপনার আপনজনের মধ্যে শেয়ার করুন ভালো লাগলে প্রয়োজনীয় লাগলে ও অবশ্যই দয়া করে লাইক দিন কেন আপনাদের আমি বিশেষ কিছু চাইছি না এর সাথে আছে যদি মনে করছেন আপনি আমার সাথে যোগাযোগ করবেন অনলাইনে বলুন অফলাইনে বলুন চেম্বারে এসে আপনি আমার এই বুকিং নাম্বারটা রয়েছে দেখুন এইট নাইন ওয়ান জিরো সেভেন ডবল থ্রি টু ফাইভ নাইন ফোর ডবল থ্রি নাইন সিক্ জিরো ওয়ান জিরো এই নাম্বার আমার কোনোদিনও চেঞ্জ হবে না যেদিন থেকে আমি আছি লাইনে সেদিন থেকে যতদিন থেকে মানে মোবাইল সিস্টেমটা এসেছে আমার এই নাম্বারগুলো ছিল যারা আমার পুরোনো ভিউয়ার্স পুরোনো ক্লায়েন্ট তারা দেখেছে আমার কিন্তু যেদিন থেকে মোবাইল আমি নিয়েছি সেদিন থেকে নাম্বার আমার ছিল সুতরাং নাম্বার চেঞ্জের কোনো জায়গা নেই আর যে কাজের জন্য বলুন আপনি দেশে বা বিদেশে বয়স হয়ে গেছে আপনি আপনার ভবিষ্যৎ জানার হান্ড্রেড পারসেন্ট রাইট আছে অতীত জানার রাইট আছে আপনার বর্তমানটা সিচুয়েশন জানার রাইট আছে আপনার ডেট অফ বার্থ নিতে তাতে কি হয়েছে আপনার হরস্কোপ নিতে কি হয়েছে আপনার হাতটা তো রয়েছে রে বাবা আপনি আপনজনের ব্যক্তিত্বের ব্যাপার জানতে চাইছেন হাতটা তো তুলতে পারছেন না তার ব্যাপারে যদি ডেট অফ তার না জানে কোনো ব্যাপারে তার ফেসটা সেলফি বা কায়দা করে তুলে আপনি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন পাঠিয়ে দিয়ে আপনি আমার ফিসটা দিয়ে দিন তার নামটা পাঠিয়ে দিন দেখো প্রবার পেডিশন আপনি দিয়ে দিতে পারি হ্যাঁ শুধু পাঠিয়ে দিলে হবে না তার সাথে তুমি আর ফিসটা দিতে বি কেয়ারফুল আমি কিন্তু ফি সার্ভিস এখন আর দিতে পারছি না ক্ষমা করবেন আপনি দেশের যে কোনো প্রান্ততে পাঠাতেন বিদেশে যারা পাঠাচ্ছেন সবসময় পাঠাতে পারেন কোনো অসুবিধা নেই আপনি যে কোনো বয়সে যে কোনো ধর্মের লোক যে কোনো প্রয়োজনে আর তন্ত্র আমার তন্ত্র হচ্ছে আমার রক্তে তন্ত্র হচ্ছে আমার রক্তে তন্ত্রগত যে কোনো কাজের জন্য আপনি যোগাযোগ করতে পারেন তান্ত্রিক রিলেটেড বাস্তুগত ফ্যামিলিগত আপনার সন্তান নিয়ে আপনার ব্যক্তিগত লাইফ নিয়ে অবশ্যই আপনি যোগাযোগ করতে পারেন হ্যাঁ দুদিন আগে আর দুদিন পরে সুরা পায় কেউ যে তাড়াহুড়া করে আমি বলি বলিডা বা কোনো ম্যাজিক খেলা নয় ম্যাজিক খেলা নয় আপনি যে প্রপার সুযোগ নিয়ে সময় নিয়ে আসেন এই উনত্রিশ বছর প্রপে আমি লক্ষ লক্ষ লোককে সার্ভিস দিয়েছি বলবেন আপনারাই আবার মিডিয়াতে লিখে পার্থ নিজের ঢাক পায় আরে বাবা নিজের ঢাক সবাই পেটায় সোশ্যাল মিডিয়া এটা একটা প্ল্যাটফর্ম বিরাট বড় প্ল্যাটফর্ম এই যে আপনাদের ফ্রি সার্ভিসটা দিচ্ছি এই সাথে তো আপনাকে আমি তো বোঝাতে হবে কিন্তু আপনার কেউ না কেউ আমার কাছে আসতে চাইছে তখন তো তারা খুঁজে গেছে আপনার আপনার আমাকে ভালো নাই পারেন কথা কিন্তু যার আমাকে প্রয়োজন যার আমাকে ভালো লাগে সে কোথায় আমাকে পাবে সবাই তো সবকিছু জানে না সুতরাং তার জন্যই আমার এই এত কিছু ক্যাসেট বাজানো যাই হোক যে কোনো প্রয়োজনে তন্ত্রগত বাস্তুগত অ্যাস্ট্রিয় যে কোনো প্রয়োজনে বা আপনার জোটক বিচার যে কোনো প্রয়োজনে অবশ্যই যোগাযোগ করতে হবে যে কোনো জায়গাতে ভালো থাকবেন সারাটা সপ্তাহ ভালো কাটুক নমস্কার